সংসারের দায়িত্ব কর্তব্য এতটাই বেড়ে যায় বিয়ের পর, সবার আশা আকাঙ্ক্ষা ভালো মন্দ চাহিদা রুচি অরুচি সব কিছু দেখতে দেখতে এসব পূরণ করতে করতে নিজেরও যে একটা চাহিদা থাকে বা আশা ইচ্ছে থাকে, সেসব কিন্তু সবার ভিতরে চাপা পড়ে যায়। আমরা কখনো সেই আশা আকাঙ্ক্ষাগুলোকে সময়ের অভাবে পূর্ণ করতে পারি না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু আছি ভালোই। এই আমার মোটামুটি ভালো নাকি আমার বোনুর পছন্দ লাগে না, শিল্পী বোনুর, তাই আর আজকে বললাম না যে মোটামুটি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল পুজো পার্বণ সব কিছু হয়ে গেছে আমার। অনেক সকাল, এখন প্রায় 8টার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। কেন বলো তো? যেহেতু আমার মা এসেছে, তো মা এসে সকাল সকাল উঠান বাড়িঘর ঝাড় দেওয়া শুরু করে, আর আমার শাশুড়ি মা এদিকে গরু বের করে, দু বিয়ানি কম্পিটিশন কাজকর্মের। আর আমি উঠে আসি, বাসন কোসন যে থাকে সেগুলো পরিষ্কার করি, ঘর রান্নাঘর আমার ঘর ঝাড় দিই, তারপরে যে স্নান করে সোনামার কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তারপরে স্নান করে এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমার সোনামাকেও মা খাইয়ে নিচ্ছে। তো আমার দাদা যেহেতু আজকে তাড়াতাড়ি বাড়ি যাবে, আর সকালের খাবার দাবারও বানাতে হবে, তাই না? সকাল সকাল বাজার কাজার চলে এসেছে। তো এদিকে আমি এই যে লোকাল মাছ, এগুলো হচ্ছে আমাদের নদীর মাছ, তো এগুলো একটু রান্না করে নেব। আপাতত মাছের তরকারিটা রান্না করে দাদাকে খেতে দেব। সকালে একটু ভাত খাবে, আর এরা তো ভাত ছাড়া কিছু খায় না। তোমরা তো দেখোই আমাদের বাড়িতে সোনামার বাবু যদি কখনো রুটি খায়, কিন্তু বাকি লোকগুলোর জন্য ভাত করতে হয়। আর দেখো এই যে আলু, ঝিঙ্গে আর একটু কোয়াশ। আর আমার শিল্পী বনু আন্দামানে থাকে, কিন্তু ওখানে নাকি কোয়াশ দেখেনি কখনো। কোয়াশ খুবই খেতে ইচ্ছে করছে আমার বোনটার, কিন্তু এত দূরে থাকে কি করে দিয়ে আসি বলো তো? তো বনুটা কালকে মনটা খুব খারাপ করেছিল কোয়াশ দেখে, যে ও এখনও কোয়াশ দেখেইনি, আর আমরা এদিকে কোয়াশ খাচ্ছি। তো চলো কথা বলতে বলতে সকালে রান্না হয়ে গেছে, দাদাকে খেতে দিয়ে দিয়েছি। তো একটু আগে যেটা বললাম, সবার ইচ্ছে চাহিদা পূরণ করতে করতে নিজেরও যে একটা চাহিদা রুচি অরুচি আছে, সব কিছুর ভেতরে কিন্তু চাপা পড়ে যায়, তাই না? সবার চাহিদা পূর্ণ রান্না বাড়া করতে করতে নিজের চাহিদা পূর্ণ করার মতো আর সময় থাকে না আমাদের হাতে।
তো এই যে একটা ইচ্ছে আমার অনেক কয়েকদিন থেকে করছিল, সময়টা সব কিছু খেতে ইচ্ছে করে না, তোমরা তো জানোই। তো আমি ভাবছিলাম অনেক কয়েকদিন থেকে একটু চাউমিনের মতো করে ম্যাগি বানিয়ে খাবো বাড়িতেই। দোকানে যে বানায় সেগুলো কিন্তু অতটা হেলদি হয় না, মানে কবেকার বাসি তেল না কি তেল কত কিছু দিয়ে বানায়। তো বাড়িতেই একটু বানিয়ে নিলাম আমি, অনেক দিন থেকেই ইচ্ছে করছিল, কিন্তু ওই যে নিজের জন্য আর সেই সময়টা হয় না। আর এই যে ডিম আর ম্যাগি কিন্তু এনেও রেখেছিলাম, মনে হয় 4-5 দিন হয়ে গেছে, তো করার অভাবে আর হচ্ছে না। এত রান্না বাড়া এটা ওটা করতে করতে বললামই তো নিজের জন্য আর সে সময়টা হয় না। তো একটু দেখো একটা ডিমও আবার সিদ্ধ করে নিয়েছি, একটু তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি কেমন লাগছে বলো তো ডেকোরেশনটা। তো আমি গাজরটা কিন্তু ভেজে দেইনি, কাঁচাই দিলাম। ভাবলাম যে কাঁচা খেলে হয়তো ভিটামিনটা বেশি হবে, তাই না? তো চলো সকাল টাইমটা আমি খাওয়া দাওয়া করিনি, আর সবার জন্য ভাত, সবাই ভাত খেয়ে নিয়েছে। আমার আর ভাত খেতে ইচ্ছে করছে না কয়েকটা দিন থেকে, একদমই ভালো লাগে না। তো আমি এখানে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চলে আসলাম আর দুপুরে রান্নাটা করতে, যেহেতু আমার দাদা তাড়াতাড়ি বাড়ি যাবে আর রান্নাটা করে দিতে হবে। ওইদিকে তো মাছের তরকারি তখন হয়ে গেছিলো, আর এখন সজনে ডাঁটাটা একটু চচ্চড়ি করে নিচ্ছি সর্ষে বাটা দিয়ে, আর করব মাটন। আমাকে এক দিদিভাই জিজ্ঞাসা করেছিল, তোমার মা কি তোমার ডেলিভারি পর্যন্ত থাকবে নাকি, জানতে চেয়েছিল আমার কাছ থেকে। তো হ্যাঁ, ডেলিভারি পর্যন্ত তো থাকবেই, আর ডেলিভারি পর্যন্ত থাকলে তো হবে না, তারপরেও থাকতে হবে, কারণ বুঝতেই পারছো আমি দুজনকে কি করে একা একা হ্যান্ডেল করব। আমার সোনামাকে তো আবার আমাকেও দেখতে হবে, আর তার সাথে আমার মাকেও থাকতে হবে। তো জানি না মা কতদিন থাকবে আমার কাছে, তো বেশ কয়েকটা দিন থাকবে, কয়েক মাস তো থাকতেই হবে, বুঝতেই পারছো। তো এই হলো ব্যাপার। আর সবাই খুব খুব খুশি হয়েছো আমার মা এসেছে জন্য। আমার মারও শরীরটা তেমন একটা ভালো নেই, তো মাকেও আমি চাই না এতটা চাপ দিতে, তার জন্য আমিও অতটাও বেড রেস্ট না যে আমিও একদম বিছানায় শুয়ে বসে থাকবো। তো আমি যতটুকু পারবো করব, বাকিটা আমার মা আছে, মা করবে। আর সবচেয়ে আমার এই যে সোনা মাটাকে যদি সময় সময় খাওয়ায় সেটাই অনেক, আর কোনো কিছু করতে লাগবে না বাইরের কাজ। কারণ এখন আমার সোনামাকে বসে অতক্ষণ ধরে বসে খাওয়াতে না একটু প্রবলেম হচ্ছে, মানে বেশিক্ষণ আমি বসে থাকতে পারছি না। তোমরা হয়তো বুঝতেই পারছো কতটা অসুবিধা হতে পারে। আর সোনামাকে তো খাওয়াতে না একটু সময় লাগে আর কি, একবারের খাওয়া কমসে কম 20 মিনিট 25 মিনিট বা আধা ঘন্টা আস্তে আস্তে যেহেতু আমার সোনামাকে খাওয়াতে হয় তার জন্য সময় লাগে একটু। তো মাকে বলেছি তুমি শুধু সোনামাকে খাওয়াবে, আর বাকি সবগুলো ওকে স্নান দান সমস্ত কিছুই রেডি করানো সব কিছু তো আমি করবই, থেরাপি টেরাপি, তাই না? তো দেখো রান্না বাড়া ওদিকে কিন্তু হয়ে গেছে, আমার সোনা পাখিকেও স্নান দান করানো হয়ে গেছে। আর এদিকে বিকেলে কাজকর্ম করে নিচ্ছি। কি আর করব, তোমাদের সাথে সেরকম করে আর ভিডিও করা হচ্ছে না, শেয়ার করা হচ্ছে না, কারণ বেশিরভাগ কাজই আমার মা করে দিচ্ছে আমার কাজ, কাপড় ধোয়া, কাচা, শুকানো। আর সকালে আজকে কি হয়েছে, সকালে মা উঠান ঝাড় দিয়েছে, অনেকটা হেল্প হয়ে যাচ্ছে। মা যেহেতু আছে, নো টেনশন, তাই না? আর এখন দেখো তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এত রাত্রে ক্যামেরাটা অন করলাম। আমার সোনামা কি করেছে দেখতে পেয়েছো? আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম না সোনামা রাত্রে জেগে থাকলে কি কি করে, এই দেখো আজকে তার প্রমাণ। তোমরাও নিজের চোখে দেখে নাও এখন কটা বাজে। সোনামার বাবুর মোবাইল এটা, আমি নিতু দিদি ভাইয়ের ভিডিও চালু করে দিয়েছিলাম, দেখছি, আমি তো দেখেছি আমার মোবাইল দিয়ে। আর এদিকে আমি আমার মোবাইল দিয়েও যাদের যাদের ভিডিও দেখা হয়নি শুয়ে শুয়ে দেখছিলাম। আর আমার মেয়েটা কি করেছে দেখো, ওই দেখো আমার নিতু দিদিভাই সুজি কাটছে। তো দেখতেই পেলে 3 মিনিট কম 12টা বাজে। আর আমার সোনা পাখি আমি শুয়ে শুয়ে একটু সবার ভিডিও দেখছিলাম, আর আমার সোনা পাখি তো আমার এদিকে কাত হয়ে শুয়ে আছে, তোমরা তো জানোই, এ কাত নয় ও কাত, মানে কাত করে শুয়ে রাখি। আরও এমন করে জোরে কাশ উঠে উল্টি করে দিয়েছে, দেখো কাপড়টা কীরকম ভিজিয়ে দিয়েছে। তারপরে আমি যে শুয়ে আছি আমার মুখে ঢুকে পড়েছিল জানো, তোমাদেরকে দেখাবো একটু পরেই যে আমার বালিশটাও ভিজে গিয়েছে। আর দেখো ও কিন্তু সব সময় মুখটা চটকাতে থাকে চটকাতে থাকে, এভাবে চটকাতে চটকাতে না পিছলে ভাবগুলো গলার মধ্যে জমা হয়ে যায়, না ভিতরে যেতে পারে না বাইরে আসতে পারে, ও তো বের করতে পারে না। আর তখনই কাশিটা ওঠে। এমন না যে ওর সব সময় ঠান্ডা আছে, ঠান্ডার জন্য কাশ ওঠে, কিন্তু ওই যে মুখটা দেখো সব সময় চটকাতে থাকবে চটকাতে থাকবে সারাটা রাত। এইভাবে পিছলা হতে হতে তখন ওই যে কাশ উঠে, কাশ উঠলেই একদম সব বের করে দিবে। আর দেখো কাপড়টা একটু চেঞ্জ করে দিয়ে দিলাম, কারণ ওই কাপড়টা রাখা যাবে না। আর এই কাপড়টা আমার বালিশ পর্যন্ত দিয়ে দিয়েছি। তো কি আর করব, এই যে মেয়েটাকে নিয়ে এভাবে রাত প্রহর পারতে হয়। একটু যদি আমার ঘুম ধরে তো পরক্ষণেই কাশ উঠে আমার মুখে টুকে সব কিছু উল্টি করে দেয়, পরে আবার জাগনা পেতে হয়। আজকে ভোরে ভোরে কি হয়েছে, 3:30 বেজে গেছে, মেয়েটা ঘুমোচ্ছে না। তখন আমি ওর বাবুকে বললাম আমি কি একটু ঘুমাবো, এবার তুমি রাখো।
তারপর ও বাবু রেখেছে, মানে ওর বাবু ওদিকে নিয়েছে, ওর ওদিকে নিয়ে তারপরে আস্তে আস্তে ঘুম পাঠিয়েছে। আর ভোর হলে তো মেয়ে আমার এমনিতেও ঘুমায়, ভোর 4টা 5টা বাজলে আর কোনো টেনশনই নেই। আর দেখো একটা দুটা তিনটা পর্যন্ত এইভাবেই থাকবে। আর নিতু দিদিভাই এদিকে আমার আলু ভাজা ভাজছে। তো আজকে ভিডিওটা আর বেশি কিন্তু বড় করছি না। আমার মেয়েটা দেখো কীরকম মুখটা চটকাতে থাকবে চটকাতে থাকবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই দেখো কোথায় এসেছে ওর উল্টি, আমি এটা একদম মুছে দিচ্ছি। আর কি করব, কি আর করা যাবে আমার বলো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।